3 মাস ধরে যে মাসুমকে নিয়ে তুমি একসাথে আছো, তো তোমরা দুইজন মিলে সেখানে তো মোটামুটি ঘর সংসার করছো। এখন তাহলে তোমরা কেমন আছো? বিস্তারিত সকল দর্শক জানতে চাই, একটু জানাও সবাইকে।
অনেক ভালোই আছি,
তা হঠাৎ করে এখন তুমি বলছো তুমি ওর ভাত খাবে না, ওর সাথে থাকবে না, কেন, কিসের জন্য একটু জানাও।
কারণ আমরা নদীর পাড়ে গেছিলাম ঘুরতে, এক বাসার বেটি আর আমি আর ওর দুটো, একটা মাইয়া আর একটা পোলা, ওরা নিয়ে ঘুরতে গেছিলাম। তো ওরা কইছে কি আমরা বলে পোলা লইয়ে ঘুরতে গেছি, মানুষের বদনামগুলা তখন আমার জামাইরে কইছে, তো আমার জামাই আমার ইচ্ছা মতো পিটাইছে। আমি বলে ওই পাশে হাক্কার পাড়ে যাই বলে আমি পোলা পানির লগে আড্ডা মারি, এই কারণে আমার মারছে।
এখন এই কারণে মারছে। এখানে আমি যখন তোমার ব্যাপারে অনেকের কাছে কমপ্লেন শুনছি যে তুমি বিভিন্ন ছেলেদের সাথে তুমি আড্ডা মারো, বিভিন্ন ছেলের সাথে তুমি আড্ডা মারো, বিভিন্ন জায়গায় ঘুরতে যাও, রাত 12টা নাই একটা নাই তুমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ছেলেদের সাথে দেখা করো, এটা কি সত্য?
তাহলে আমি মানলাম আমার দোষ। আর এখন তো উপর আল্লাহ জানে আমি সত্য বলছি না মিথ্যে বলছি, এখানে আমি আর লোকে থাকতে চাই না। আমার যত দোষ হয়েছে তখন আমার দোষ, ওর তো কোনো দোষ নাই। ও তো কোনো সারাদিন রিক্সা চালায়, সারাদিন তো আমি টোটো করে ঘুরে বেড়াই, তো সব তো আমারই দোষ। তাই আমি এদিকে চলে যাচ্ছি।
মানে এখন তো তুমি তোমাকে সে মাসুম তো বললো যে আমি ওরে আড্ডা মারতে দেখছি কয়েকটা ছেলের সাথে ওই মাঠের মধ্যে একটা রিক্সার সামনে বসে কথা বলতেছে,
দেখতেও পারে।
তো দেখতে পারে। তো তুমি যে রাত্রে যে গেলা, অত রাত্রে, রাত বা তখন বাজে কয়টা?
12টা।
রাত 12টা বাজে, তুমি ছোট্ট একটা মেয়ে, তুমি বিবাহিত, মাসুম তোমার স্বামী, তাহলে তুমি একটা মাঠ, খালি মাঠের মধ্যে ওই ছেলেদের সাথে গেছো কেন?
আমি ছেলেদের সাথে জানি, আমি মুন্নির বাসায় গেছিলাম, এই মুন্নি ওই বাসার মেয়ে।
এই মুন্নিটাকে অনেকে তো বলে যে বাড়ির পাশে আমার সাথে অনেকে কমপ্লেন দিয়েছে যে একটা মেয়ে আছে, এনে দুই তিনটা মেয়ে আছে, এই মেয়েদের সাথে ও চলে খারাপ হয়ে গেছে, ওই মেয়েরা টাকার বিনিময়ে মানুষের কাছে যায়, এখন তুমি তাদের সাথে থেকে তুমি কি করো?
আমি কি করি? আমি তো কিছু করি না।
তা তোমাকে টাকার লোভ দেখাইছে,
মানুষ এটার কারণে মানুষ বদনাম করে উড়াইছে।
টাকার লোভ দেখাইছে তোমারে?
না,
তা তুমি যে এত রাইতে কালকে দেখা করতে গেছো কেন ওদের সাথে? তোমার কি লাগে ওরা?
আমার কিছু লাগে না।
তুমি বললা যে ওই যে তোমার ছেলেরা তোমার প্রস্তাব দেয়, বিভিন্ন জায়গায় ডাকে, কারণটা কি?
তো মানুষের এটা মানুষের ব্যাপার, এটা আমার দিকে লাভ আছে, কারণ আমার ঘরে আমার স্বামী আছে, আমারটা আমার দেখতে হবে, মানুষেরটা দিয়ে দিকে আমার লাভ নেই।
কে কে ডাকছে তোমার এই পর্যন্ত?
আমি বলতে আমার বলতে একটা পোলা খালি সালাম নামে, ওই শুধু আমার পিস পিস ঘুরে,
কি বলে কি বলে?
শুধু নাম্বার চাই, ফোন নাম্বার চাই।
তো তুমি বলো না যে আমি মোবাইল চালাই না?
বলছি, তারপর আমার উপর পিস পিস ঘুরে হয়
কি বিয়ে করতে চায়?
না, শুধু আর নাম্বার, শুধু প্রেম করতে যায় আর নাম্বার চায়।
তা প্রেম করতে চায়? প্রেম করতে চায়? ওর সঙ্গে কি কোথাও ঘুরতে গেছিলা?
না,
যাও নাই?
তো এই যে মানুষ যে বলে যে তুমি বিভিন্ন জায়গায় যাও, একটু ঘোরাফেরা করো,
আমরা শুধু নদীর পাড়ে গেছিলাম ঘুরতে।
তুমি তুমি কাশবনে নদীর পাড়ে গেছিল কি করতে? তোমার সাথে চারটা ছেলে আর চারটা মেয়ে, তুমিও সাথে ছিলে, তোমরা সব বিভিন্ন আলাদা আলাদা ভাবে ওইখানে বলে সময় কাটাইছো।
কে বলছে এগুলা?
ঘটনা সত্য?
এটা বলছে এনে কয়েকটা ছেলে আমাকে বলছে।
কয়েকটা ছেলে বললে কি হয়েছে, আমরা তো ওই ঘরের মেয়ে আর আমি আর একটা ছেলে আর একটা মেয়ে, আমরা তিনজন, আমরা চারজন গেছি।
ছেলে মেয়ে মানে চারজন ছেলে চারজন মেয়ে গেছিল, তাই তো?
ছোট ছোট একটা চোর মেয়েটা এতটুক আর ছেলেটা অনেক ছোট।
ও আচ্ছা আচ্ছা।
আর কি রে, বড় ছেলে আসলো কিরা?
বড় ছেলে আসলো ওর বয়ফ্রেন্ড।
ওর বয়ফ্রেন্ড তোমার ছিল না?
হ না।
তো ওরা যা বলছে মিথ্যা বলছে।
ও
তাই যে মাসুম যেটা বললো যে ও দেখছে যে রাত্রে
রাত্রে আমি এইদিকে হাক্কার বাড়ি গেছিলাম,
রাত রাত কয়টার দিকে তখন?
রাত 12টা বাজে তুমি ওইখানে কেন গেছো?
মুন্নির বাসায় গেছিলাম।
মুন্নির বাসা তো এই পাশে, তোমার খালি ওই মাঠের পাশে তো মুন্নির বাসা না। আমিও তোমার কালকে রাত্রে ওইখানে 2-3 বার যাইতে দেখছি। কারণ কি ওইখানে কি?
কিছু না ওখানে।
হ্যাঁ,
তোমার সাথে কি জিন ভূত আছে?
না।
কিছু আছে? তা তুমি একটা মেয়ে মানুষ, তোমার মা নাই, বাবা নেই, মা থাইকাও নাই, এখন তোমরা একটা জায়গা পরিবেশে আছো, একটা ভালো একটা আসিলে না, ভালো মতো চলতেছিল না?
হুম।
মাসুমের কি কোনো প্রবলেম আছে?
না, ওর প্রবলেম নেই, যার প্রবলেম আমারই প্রবলেম।
ও কি তোমার কি প্রবলেম?
তোমার কি প্রবলেম?
আমি এনে টোটো করে ঘুরে বেড়াই আর সবসময় শুধু আড্ডা মারি পোলাপানের লগে, ছোটো ছোটো পোলাপানের লগে আড্ডা মারি, এইটাই আমার অপরাধ।
আচ্ছা, তুমি তো তোমার তো একটা চাকরিতে দেওয়া হয়েছিল, যদি চাকরি করতো তাহলে তো তোমার আড্ডা মারা লাগতো না, একটা ভালো একটা পরিবেশে থাকতা, তাহলে চাকরিটা কেন করলা না?
কারণ জ্বরে পড়ে আসছিলাম তো অন্দিকে আর যায়নি।
তো এখন আবার যদি চাকরিতে ডাকে যাবা? করবা চাকরি করবা না ভাল লাগে না চাকরি?
আমি আর এখানে থাকবো না, আমি চলে যাবো এখানে।
কোথায় যাবা?
আগে যেখানে আসছিলাম ওখানেই যাবো।
রাস্তায়?
হুম।
মানে রাস্তায় ভালো লাগে? রাস্তায় ভালো লাগে?
আমার রাস্তায় এখন ভালো লাগে, আমি আর থাকবো না এই জায়গায়।
এখন কি এই যে মাসুম মারছে এই দুঃখে যাইবা গা? হ্যাঁ, তা তুমি তো বলছিলা যত কিছু হোক মাসুমের হাত ছাড়বো না, পৃথিবী যদি একদিকে জায়গা আমি মাসুমকে ছাড়বো না, মাসুমকে আমি অনেক ভালোবাসি। তো ভালোবাসা গেল কোথায়?
ভালোবাসা তুমি পানি দিয়ে মিশে চলে গেছে,
হ্যাঁ,
পানি দিয়ে ধুয়ে চলে গেছে ভালোবাসা, ওই ভালোবাসা।
তুমি যখন ওখানে ছিলা তখন ছিলে একরকম, এখন তো চেহারা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভালো পোশাক আশাক মোটামুটি পরতেছো, তাহলে ওখানে গেলে তো আবার এই ময়লা, শরীরের অবস্থা আরো খারাপ হবে।
ওখানে থাকলে তাও ভালো আছি, এখন তো যন্ত্রণা সহ্য করা লাগতো না, এত মায়ের খাওয়ার দরকার ছিল না আমার।
কারণ তুমি যাই, তোমার তো এখানে যায় সবাই যত কমপ্লেন করছে যে তোমার দোষ, তুমি বিভিন্ন ছেলেদের সাথে আড্ডা মারো। এখন এটা কি আমরা কি তোমাকে প্রমাণ সহ কি দেখাতে পারবো? তুমি তুমি সারাদিন যেভাবে করছো, এলাকার যারা মহিলারা রয়েছে, পুরুষরা রয়েছে, অনেক ছেলেরা রয়েছে যারা বিভিন্ন নেশাখোর, এইসব ছেলেদের সাথে তোমার যোগাযোগ, এই যোগাযোগটার কারণটা কি?
তারা কমপ্লেন করতেছে।
যোগাযোগ আমরা তো অফিসে, আমি যেদিন থেকে অফিসে ঢুকছি ওই দিন থেকে ওই আসলাম নামে পোলাটা আমার পিস পিস ঘুরে। এতে দোষ কি আমার?
তো ওই যে ওইখানে যে খালি প্লট, ওই যে খালি প্লটের মধ্যে যে যাইতা, কেন যাইতা?
কোন খালি প্লটের মধ্যে?
ওই যে মাঠের মধ্যে যে রিক্সা ছিল এটার পাশে যে এই খালি প্লট, ওইখানে কেন যাইতা?
আমি ওটা চিনি না, আমি ওটা চিনি না।
হুম? ওই যে হাক্কার পাশে, যে ওই পাশে কেন যাইতা?
আক্কার ওপার, আক্কার ওপার।
গ্যারেজ
হ্যাঁ, গ্যারেজের ওইখানে যে খালি প্লটটা, ওইখানে কেন গেছিলা রাত্রে?
ওখানে আমি যাই না, ওপাশে আমরা হাইটটা জায়গা আমরা আর একটু আমরা কিছু একটু পরে গেছিলাম, শুধু আর বলে চা খাইবেন না লাগে লেবু পাতা আনতে গেছিল
কে?
ওই যে তিনতলা সেরি।
এখন কি ওই সব ওই যে সেরিগো দোষ না তোমার দোষ? ওই সেরিগো কোনো তো দোষ তো আমরা শুনি না, খালি তোমারই দোষ শুনি।
এখন তো আসিস আমি গেছি কেন, আমি সে যাই মনে করো পোলা প্যানের মুখ দেখতে গেছি, মানুষ এগুলো বদনাম উঠেছে।
এখন অনেকে তো বলে যে তোমাকে টাকার লোভ দেখাইছে, টাকার লেগে তোমাকে বিভিন্ন খারাপ কাজে ডাকছে, এটা সত্য কিনা?
ওই
সত্যি কথা বলো, আমাকে সমস্যা নেই।
সত্যগুলা বলো।
আমার তো কিছু কয়নি, কিন্তু ওই সেরি তো লেবুর পাতা আনতে গেছে, তো আমাকে দোষ কিসে? তো ওই পুলা আমার পিস পিস করে, ওই পুলারে সাবধান করো।
ওই পোলাকে সাবধান আমরা করবো কেন? তুমি তো একটা মেয়ে মানুষ, তুমি মেয়ে মানুষ, তুমি ছোট একটা মেয়ে, হয়তো এখন বড় হইতেছো, তোমাকে অনেকে পছন্দ করবে, তাই বলে কি তুমি সবাইকে সময় দিতে পারবা?
না,
তাই তোমার তো স্বামী আছে, মাসুমরে তুমি আল্লাহর কালাম কইরা তুমি বিয়া করছো না? হ্যাঁ,
আগে স্বামী ছিল না, এখন আর আমার স্বামী না হয়।
কে এখন স্বামী না? এখন তো তোমার তো ডিভোর্স হয় নাই, তাহলে তুমি কি করতে চাচ্ছ?
আমি এখান থেকে চলে যেতে চাই।
এখান থেকে চলে যাবে কি মাসুমরা সহ?
না,
তাহলে মাসুম কোথায় যাবে?
ওই জেনে মন সেরে যাবে।
তাহলে তুমি যদি এখান থেকে চলে যাও, তাহলে তোমাকে যে একটা আশ্রয় দিছিল
হুম।
সে তার কাছে কি বলবা?
মানে?
যে তোমার আশ্রয় দিছে, এই যে তুমি যদি একটা রাস্তায় যায় বিপদে পড়ো আবার, তাইলে কি করবা?
হুম।
তাহলে এটা দায়ভার কে নেবে?
কেন আমার ড্রাইভার আমি নিজেই, আমার ড্রাইভার আমি নিজেই।
হুম? এই যে দেশবাসী কিন্তু এই ভিডিওটা কিন্তু দেখবে, আজকে যা যা কথা বলছি সবই কিন্তু এই দেশবাসী জানবে যে এই যে জান্নাতের এই সমস্যা কেন ও রাগ করে স্বামীকে ফালায় চলে গেছে। এমনকি মাসুম কি তোমার রাখতে চায় না?
ও রাখতে চাইলে আমি থাকবো না।
রাখতে চাইলেও থাকবে না।
না।